মাথায় দেওয়ার মতন বিভিন্ন রকমের সাজ রয়েছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা যাব খিরাই, তাই হাওড়া থেকে আমরা লোকাল ধরবো, ধরে আমরা যাব খিরাইয়ের উদ্দেশ্যে। খিরাই ঢোকার মুখে সেই স্পেশাল একটা ভিউ, যেটা ট্রেন থেকে অবশ্যই তোমরা সবাই দেখবে, দারুণ লাগে দেখতে এই জায়গা থেকে।
টু খিরাই স্টেশন। হ্যাঁ, হাওড়া থেকে মাত্র 20 টাকায় খিরাই পৌঁছে যাবে। যে কোনো লোকাল, যেমন মেদিনীপুর, খড়গপুর, বালিয়াচক ধরবে। আর এই যে খিরাই, আমরা খিরাই নামলাম সবে। এই যে খিরাই, আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মে হাওড়ার দিকে আমাদের এই সামনে এখান থেকে নামতে হবে, এখান থেকে নেমে আপনার যেতে হবে। চেষ্টা করবেন যে হাওড়ার দিকে থাকার। এই যে রাস্তাটা গেছে, এখান থেকে নামতে হবে, এই যে এখান থেকে নামতে হবে। স্টেশন থেকে নেমে, স্টেশন থেকে নামবে, ওখান থেকে গাড়ি পেয়ে যাবে, 20 টাকা ভাড়া। অথবা হেঁটে আসতে পারো এই সাইড দিয়ে, কিন্তু বেলা হয়ে গেলে রোদের সময় না হাঁটাই ভালো, গাড়িতে আসতে পারো। এখান থেকে এই রাস্তাটা ধরে হেঁটে আসতে হবে। মাথায় দেওয়ার মতন বিভিন্ন রকমের সাজ রয়েছে, 30 টাকা করে দাম, দরদাম চলছে এখন, অনেক রয়েছে। হাতে পুরোটা দেখো বাজার, পুরোটা বাজার, সমস্ত কিছু রয়েছে এখানে, খাওয়া থেকে শুরু করে ফুচকা স্টল সমস্ত। সেই নদীটা, হ্যাঁ, সেই একবার বন্যা হয়েছিল, পুরো ডুবে গেছিলো, আর এখন এই জল নিয়ে ফুল চাষ করে পুরো জল শুকনো করে দিয়েছে। এখানে শুধু গাঁদা ফুলের চাষ, পুরো গাঁদা পুরোটাই। সামনে হলুদ গাঁদাও রয়েছে, লাল গাঁদা রয়েছে, ওই সামনে হলুদ গাঁদাও রয়েছে। ভিড় কিন্তু কম রয়েছে। আজ হচ্ছে 10ই ফেব্রুয়ারি। দারুণ দারুণ। জবা, এই জবা নয়, রক্ত গাঁদা। হ্যাঁ, রক্ত গাঁদা এটা। এখানে ম্যাক্সিমাম সব গাঁদা ফুল রয়েছে, অন্যান্য ফুল প্রায় নষ্ট হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এই সামনে ওখানেও রয়েছে তোমার গাঁদা রয়েছে, একটা হলুদ গাঁদা, শুধু গাঁদাই চাষ রয়েছে, অন্যান্য ফুল সব নষ্ট হয়ে গেছে। সাথে দেখো সবজি চাষও রয়েছে এখানে, সবজি চাষ, শুধু ফুলের চাষ হয় না, সবজি চাষ হয়। এটা এক রকমের ফুল দেখো এই যে। এই সেই নদী, যে নদীর জল দিয়ে এই খিরাই, হ্যাঁ, ফুলের উপত্যকা।
এই যে ট্রেন লাইনের উপর থেকে দেখো ফুলের উপত্যকা। আর কিছুদিন আগে বন্যা হয়েছিল, এই গাছগুলো দেখা যাচ্ছিলো, সব ডুবে গেছিলো। এখন দেখো ফুলের চাষ হয়েছে, এখন ম্যাক্সিমাম গাঁদা ফুল রয়েছে, অন্যান্য ফুল কম রয়েছে, আর ভিড়ও খুব কম রয়েছে। আর এখানে সব রকম দোকান, খাবার দোকান পাবে, মেয়েদের যে মাথায় বেড়ি ফুল দিয়ে সেটাও পাবে, 50 টাকা থেকে শুরু, 30 টাকা, 40 টাকা। আর এই যে আসলে এক সপ্তাহের মতো, আমার আজকে 10ই ফেব্রুয়ারি ভিডিওটা বানাচ্ছি, আসলে এক সপ্তাহের মধ্যে আসতে হবে, নইলে ম্যাক্সিমাম ফুল শুকনো হয়ে যাচ্ছে। আর ম্যাক্সিমাম ফুল এখন গাঁদা ফুলই ফুটছে, অন্যান্য ফুল নেই বললেই চলে। আর অন্যান্য ফুল যেগুলো রয়েছে সেগুলো তোমার শুকনো হয়ে গেছে। 1 নম্বর প্ল্যাটফর্মে যেমন হয়েছে ফুল, তেমনি এই 3 নম্বর প্ল্যাটফর্মে এর দিকটাও কিন্তু ফুল রয়েছে, কিন্তু এতটা পপুলার নয়, এ সাইডে অতটা লোক আসে না। কিন্তু এখানে শুধু গাঁদার চাষ রয়েছে, কিন্তু ফুল হয়েছে, এমন নয় যে ফুল হয়নি, ফুল হয়েছে। আর এটা হচ্ছে খিরাই স্টেশন, এখানে লোকাল আসবে হাওড়া যাওয়ার জন্য, 3 নম্বর প্ল্যাটফর্ম এটি।